মতো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু। প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে আপুটি আসলে যোগাযোগ করছিল, তো সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলেন।
ভাইয়া আমার আব্বু নাই, আম্মু নাই, মানে পৃথিবীতে আমার কেউ বলতে কেউ নেই, শুধু ছোট একটা ভাই আছে। আর চাচিদের এখানে থাকি, মানে কাজ কাম করি, এখানে খাই, খাওয়া দাওয়া করি, এখানে থাকি। মানে বুঝতে তো পারেন, চাচি তো আর মানে চাচা আপন থাকলে কি হবো, চাচি তো আর আপন নাই, মানে অনেক জ্বালা যন্ত্রণা পাইতেছি। সে কারণে প্রতিবেদনে এসে একটা ভালো একটা মনের মানুষ যদি পাই তাহলে এখানে বিয়ার সাথে বসমু, এটা আর কি।
আপনার আগে বিয়ে শাদী হয় নাই ভাই?
না ভাইয়া, আমার বিয়ে শাদী হয়নি, আমি আমার চাচির বাসাতে আছি বর্তমান।
বয়স কত আপনার?
বয়স 18 চলতেছে, 18ই।
লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া করছি ভাইয়া ক্লাস 3, মানে বা আব্বু আম্মু নাই তো সে কারণে লেখাপড়া করতে পারিনি।
হ্যাঁ, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি জি, এটা আমারই ছবি।
এত সুন্দর ছবি, এত সুন্দর আপনি, এত সুন্দর কণ্ঠ, লেখাপড়া একটু থাকলে ভালো হইতো।
ভাইয়া লেখাপড়া তো সব তো আর মানে সবার ভাগ্য তো হয় না, বুঝতে তো পারেন। যার আব্বু আম্মু নাই পৃথিবীতে তার কেউ নেই। আছি বর্তমান চাচিদের এখানে, কাজ করতে পারলে মানে ভালো, না করতে পারলে খারাপ, এটা আর কি।
আগে প্রতিবেদন কয়বার করছিলেন?
না না ভাইয়া, এই আমার জীবনের প্রথম। তো আমার স্বাস্থ্য বোন একটা মানে প্রতিবেদন এসে বিবাহ হয়েছে, এটা দেখা তো আমি প্রতিবেদনটা করছি, আমি কখনো করতাম না।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, এখন মানুষটার হচ্ছে না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, উনি যদি ম্যানেজ করতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই। আমি জোয়ান হোক বুড়া হোক সমস্যা নেই। মানে আমাকে চারটা ডাইল ভাত খাওয়ালে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো, এটাই আমি সন্তুষ্ট। মানে বেশি কিছু আমার চাহিদা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম সুইট অপরূপ আপুটি, মিষ্টি কণ্ঠের অধিকারী, প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায়। আসলে ওনার মা বাবা কেউ নাই, ছোট ভাইকে নিয়ে চাচা চাচির কাছে মানুষ, তেমন একটা লেখাপড়া নাই, চেহারা ছবি অনেকটাই সুন্দর আছে। যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ভালো মনে করতেছেন, তারা চাইলে এই আপুর সাথে কথাবার্তা বলতে পারেন বা জীবনসাথী করতে পারেন। আমি হচ্ছে মিষ্টি আপুটার নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে রাখছি, ফোন দিবেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা, ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই আমার MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।